দেখেন নুডলস খাওয়ার অবস্থা, এখন নুডলস কুড়াচ্ছে। গুচি মুনতাহা দেখো, হ্যাঁ কি দেখবো
মুনতাহা
আর নুডলস খাওয়ার অবস্থা। নুডলসটা প্রায় ফিনিশড।
বেবি
এই যে বেবি ই করতা, বেবি
ই করো বেবি, ই করো।
এই যে লাইভে ই করো, দেখো খেলাচ্ছে, পুরা ফেলে দিচ্ছে। নে জান্নাতকে বলছে নে, আয়া
নে ছোয়া।
এই যে জান্নাতকে খাওয়াচ্ছে কুড়ায় কুড়ায়।
হ্যাঁ।
কি তাই বেবি গুচুন, দেখুন দুষ্টামি করছে লাইভে, দুষ্টামি। হ্যাঁ লাইভে দুষ্টুমি লাগাইছে, একদম দুষ্টু বেবি।
দুষ্টুমি করতেই থাকে।
খাও তুমি খাও, না খেয়ে ওই দেখেন সব ছিটাচ্ছে ফ্লোরে।
এই ঠিক আছে,
বেবি হাই করো তো। না কেন, কি হলো? হাই করলে কি হবে? বেবি নিয়ে 1 ঘন্টা আগে ফোন করছিল। বেবি গুচি ই করো তো, আবার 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 আমাকে মারে। হ্যাঁ খাইতে খাইতে এখন ছিটাচ্ছে, তারপর পড়েও যাচ্ছে উল্টে, ব্যালেন্স হারাই যাচ্ছে।
ওই জন্য।
লাইভটা কে কে দেখছেন জয়েন করেন প্লিজ। গুচি না না না, ফোনে ফোনে কেউ খাবে না, কেউ খাবে না, তুমি খাও। সব ফেলেই দিচ্ছে। এই না পড়ে যাবে, পড়ে যাবে, এমন করে না।
কে কে লাইভটা দেখছেন? হ্যাঁ, নুডলসটা নিজে নিজেই খাচ্ছে। গাও বুঝু, লাইভে একটু দেখাও না খায়। হ্যাঁ, কিভাবে খাও Maggi. Thank you, thank you so much. অনেকগুলো কমেন্ট আসছে। প্রায় প্লেট ফাঁকা, কয়েকটা মাত্র নুডলস ছড়িয়ে ছড়িয়ে রাখছে। হ্যাঁ, নিজের হাত দিয়ে তুলে তুলে আবার চামচ দিয়ে খাবে। কত বুদ্ধি মন্টু বেবির। মন্টু বেবি হাই করো তো। এই যে ফেলতেছে। তোমার গাড়িটা লাইভে দেখাও তো, দেখাবা না? ওকে, সবাই কমেন্ট করো লাইভটা ক্লিয়ার কি না। হ্যালো তানজুয়া এসকে ব্লগ বলো। Thank you. Samanta Sam hi, hello. সবাই গুচি বেবির জন্য দোয়া করবেন। দেখুন ও কি বড় হয়ে গেছে দেখতে দেখতে। এখন সে তুলে তুলেও খায়, আবার চামচ দিয়ে, চামচে না উঠলে সে আবার হাত দিয়েও তুলে তুলে খায়। জানা তুমি সরে যাও, তোমার এতে আসছো, একটু সরে যাও। দেখুন কি সুন্দর বড় হয়ে গেছে। নুডলস তুলতে পারছিস না, কিন্তু চেটে চেটে খাবে। তারিন বাবু, হ্যাঁ হ্যাঁ, সবাইকে হ্যালো করো। হ্যাঁ ভালো আছে তারিন, thank you. ভালো আছে। সবাই লাইভটা প্লিজ শেয়ার করে দেন, জয়েন করুন। বেবি দেখাও সবাইকে, হাই করো। Thank you so much. হ্যাঁ আপু welcome. দেখো সবাই তোমাকে কি বলতেছে দেখো।
হ্যাঁ দেখেন প্লেট নিয়ে এসে কি করছে। বেবি দেখো তোমাকে কতজন দেখছে, সবাই তোমাকে হ্যালো হাই কেমন আছো এগুলো লিখছে। তুমি তো প্লেট নিয়েই ব্যস্ত, তুমিও হাই করো।
বাবু নানা আসছে, নানা নানা কি নানা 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 নানা
নো নো বেবি আসেনি, না না আসেনি, তোমাকে মিথ্যা বলছে।
বাবু নানা নানা নানা
ওদিকে কে কোথায় থেকে লাইভটা দেখছে একটু কমেন্ট করে। ও তাই, স্মাইল, কি হাসি মারতেছে জান্নাতকে দেখে। ই করো তো বাবু, বাবু তোমার কয়টা দাঁত একটু দেখাও তো, ই করে দেখাও তো। হ্যাঁ হ্যাঁ গুড গুড, একটু দেখাও না সবাইকে, ইটা দেখাও, ই করে দেখাও।
নানি পানি
দেখো আস্তে করে খুলে দাও। এই যে, এই যে,
তার নানির পিছনেই লাগে।
এই দিক থেকে লাইফটা দেখাই, কি ফেলে টেলে দিয়েছে লাইফে।
বেবি বাবু কোথায়?
বেবি বেবি সবাইকে হাই করো।
নানা কই? নানা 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 কই?
অনেকগুলো কমেন্ট আসতেছে।
নানা নানাকে ফোন দাও তো, ফোন দাও।
দেখুন চামচ নিয়ে খেলা দেখতেছে, এইদিকে খেলাটা দেখাও, ই করে খেলা দেখাও সবাইকে, ই করো তো তোমার কয়টা দাঁত হইছে। আজকের ওয়েদারটা অনেক জোস
হ্যালো বাবু, বলো হ্যালো।
আর অনেক ঠান্ডা।
গুচু ই করতো, ই, এই যে ই।
বাবু বাবু কান ধরো তো, কান ধরো, কান ধরো,
বাবু কান ধরো তো, তোমার কান কোনটা?
কান কান
আজ খাওয়া নিয়ে ব্যাস।
এখন খাইতে ব্যস্ত।
কান কোথায়? কান এই যে, এই যে
হ্যাঁ কে আসছে, কে আসছে? বিউটি নানি আসছে। বিটি
কান ধরো, কান ধরো, কান ধরো।
বলো, বিটি আসছে, বিটি নানি আসছে। হ্যাঁ ই দেখাও, এই যে
ই
বিটি নানিকে হাই করো তো বেবি, তুমি দেখায় দাও। এই যে বিটি নানি ওরা লাইভে চলে আসছে, বিটি নানিকে হাই করে দেখাও।
হ্যালো বিরিয়ানি।
ওয়ালাইকুম সালাম জোস, thank you so much. Arman Rahman, thank you so much. অনেকগুলা কমেন্ট আসছে, তোমাকে জোস বলতে, তুমি একটা thank you দাও। সে খাইতেই ব্যস্ত গাইস রুলস নিয়ে।
টিঙ্কু টাটা
এই যে টাটা করতেছে তোমাকে,
টাটা।
তুমিও টাটা দাও। ও এমন ভাবে অ্যাক্টিং করতেছে যে লাইভেই হয়, শুধু লাইভ দেখাচ্ছে।
হ্যাঁ, টাটা।
হ্যাঁ দেখো কত কমেন্ট আসতেছে।
ওরে বাপ, চামচ গুলো এখন হাত দিয়া।
হ্যাঁ দেখছো, সবাইকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ, অনেক কমেন্ট আসতেছে। এই বেবি তুমি দেখো, তুমি একটু দেখাও না, তোমার প্লেটটা তো পুরো ফাঁকা হয়ে গেছে।
পুরাই খাবেন।
এখন কুড়ায় কুড়ায় খাবে, ওই সব বুঝে, বাড়ির গিন্নি সব রান্না বান্না করে। হ্যাঁ চেটে চেটে খেয়ে নাও বেবি, চেটে চেটে খাও।
ইচ্ছা হচ্ছে।
দেন দেড় কোটা। Sam thank you so much. Zip দেখাচ্ছে, স্টিকার দিচ্ছে। দেখুন সে চাটে চাটে খাচ্ছে গাইস, কত ইউনিক ভাবে খাচ্ছে। একটু ধরো তো রোদেলা, একটু ধরো, আমি আসতেছি।
মুখ দিয়ে ঢাকা হয়ে গেছে। শোনো
লাইভটা শেয়ার, কথা বলতে বলতে
পাখি, এই যে আমি খাওয়াই দিই, নানি খাওয়াই দিই, নানি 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 খাওয়াই দিই, নানি নানি নানি, এই যে নানি খাওয়াই দিই, এই যে নানি খাওয়াই দিই, নানি নানি খাওয়াই দিক, নানি নানি। বাবু বড় হয়ে গেছে।
আর পাঠাইস না না।
হ্যাঁ নানি খাওয়াই দে।
কেন?
কে খাওয়াই দিচ্ছে সোনা তোমাকে?
আমরা কমেন্ট করতেছি।
নানু খাওয়াই দিচ্ছে। বলো তো হ্যালো বাবু, বলো হ্যালো।
হ্যালো করো, হ্যালো।
বাবু একটু পড়ে দেখাই দাও তো, বই দিয়ে তো সামান্তা জান্নাত, বাবুকে বই দাও, বই দাও। এই উঠো, দাঁড়া হও, দাঁড়া হও, চিকাও। এই তো
বুঝি না, বুঝি, পড়ো পড়ো পড়ো, পড়াপড়ি করো।
মাকে ডাকো, মাকে ডাকো, মা কই?
মাকে রাখছে। সো সরি, অনেকগুলো কমেন্ট আসতেছে। হ্যাঁ আমরা
স্যাম দিছে হাই।
এই যে দেখুন, এখন সে গোসলে যাবে তার রমণী কেশ নিয়ে, সেই জন্য শ্যাম্পু ছিটছে গাইস।
ঘরের
ঘরেরও রমণী, এই গানটা ওর।
ঝাড়ুটা দাও, ঘরটা ঝাড়ু দাও।
হ্যাঁ ঝাড়ুও দিতে পারে সে।
হ্যাঁ, ছোট ঝাড়ুটা এনে দাও।
ছোট ঝাড়ুটা আনে দাও তো জান্নাত।
না, ছোট ঝাড়ুটা নিয়ে আয়, রেখে তোলো। ছোট ঝাড়ুটা এনে দাও, ঝাড়ু দাও।
যা, এই যে কি সুন্দর বিউটি রানী বললো না ঝাড়ু দিবে না
এই যে রোদলা সব বাবু
বাবু, এই ঝাড়ু দিবে।
আপু ঝাড়ুগুলা দে না, এখন ইয়ে আছে চেরান লোকগুলা।
ঝাড়ো ঝাড়ো তো, এই যে পায়ে পড়ছে রোদলা।
আচ্ছা ওই যে ওই ঝাঁটাটা দাও ওকে।
আমি ঘরের এখানে নাই ঝাড়ু।
ছি ছি ছি, এটা এটা না। আচ্ছা
বাবু এই ফোন দাও তো, ও পড়বে পড়বে বই পড়বে।
Thank you, অনেক কমেন্ট আসছে। ও তুমি তো পড়া করতে পারো, চলো তো তুমি একটু পেপার পড়ে দেখাও।
এই যে এই যে পেপার পড়ো,
আচ্ছা আচ্ছা আচ্ছা
নো, এই যে গিন্নি ঝাড়ু দাও।
না পড়ো, পেপার পড়ো, পেপার পড়ো,
গিন্নি তুমি পেপার পড়ে দেখাও। হ্যাঁ হ্যাঁ পেপার পড়ে দেখাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
মা মা হ্যাঁ জোরে পড়ো।
পড়ো পড়ো পড়ো
অনেক সতর্ক নাগরিক পেপার পড়ে। হ্যাঁ হ্যাঁ
6 by I I
baby বসে বসে পেপার পড়তে হয়।
হ্যাঁ 6 বাই
হ্যাঁ শেষ পেপার পড়তেছে এখন একদম বড় ম্যাম।
পড়ো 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 বাবু পড়ো, হ্যাঁ পড়ো
আহা পেপার পড়তে পড়তে ডিস্টার্ব হচ্ছে আমাদের, পেপার পড়তে ডিস্টার্ব হচ্ছে। গেট খুলে আমরা পেপার পড়ি।
পড়ো পড়ো বাবু পড়ো,
পড়ো না, পেপার পড়ে দেখাও,
6 বাই
লাইভে পেপার পড়ে দেখাও না, তুমি যে পেপার পড়তে পারো।
পেপার পড়ো বাবু, পেপার পড়ো, পড়ো পড়ো।
বেবি পেপার পড়ে দেখাও। হ্যাঁ পেপার নিয়ে ঢাকে দিচ্ছে একদম। গিন্নি এবার তুমি ঝাঁটা দিয়ে ঝাড়ু দাও। হয়েছে তোমার পেপার পড়া হয়েছে, এবার ঝাড়ু দাও।
ঝাড়ু ঝাড়ু ঝাড়ু।
এই যে ঝাড়ু দাও, ঝাড়ু দিয়ে দেখাও তো। হ্যাঁ হ্যাঁ ঝাড়ু নাও।
এটা না, ওই লাঠি ঝাড়ুটা
হ্যাঁ ওই ঝাড়ুটা আনতে হবে, কিন্তু চেরা আছে তো ওই জন্য যাবে না ওই পাশে। জান্নাত অনেক ভীতু। এই যে বিউটি রানি আনে দিচ্ছে।
ঝাড়ু দিব, হ্যাঁ ঝাড়ু দাও।
এই যে ঝাড়ু দিয়ে দেখাও বেবি, তুমি যে ঝাড়ু দিতে পারো লাইভে। হ্যাঁ হ্যাঁ
আয় ঝাড়ু,
এই যে এই যে
আয় যে,
এই যে এই যে এই যে এই যে।
আয় যে গুচি। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা পেপার পড়া শেষ, এটা বিউটি নানি পেপারটা পড়ুক এখন। তুমি আগে ঝাঁটাটা দিয়ে ঝাড়ু দিয়ে দেখাও। হ্যাঁ গুড, মাশাল্লাহ মাশাল্লাহ।
মার ঝাড়ু হয়েছে।
মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদে কর।
এটা সরা না, ঝাড়ুটা।
হ্যাঁ হ্যাঁ গুড গুড। এই যে ঝাড়ু দিচ্ছে। গাইস কে কোথা থেকে কমেন্ট করুন একটু। ঝাড়টা ঝাড়ু দিতে দিতে সে খেপে গেছে, অনেক ঘরের কাজ করছে, এবার ফিককে মারলো, আর ঝাড়ু দিবে না।
বাবু আসো, ভিতরে আসো।
বাবু গাড়ি কোথায়?
তোমার গাড়িটা নিয়ে আসো তাহলে এবার।
যাও গাড়ি নিয়ে এসো, গাড়ি নিয়ে এসো।
নাই নাই, আমি ঝাড়ু দিচ্ছি না।
না না
হ্যাঁ ঝাড়ু দিচ্ছি আমি, দাও দাও। হ্যাঁ হ্যাঁ ওকে, চলো আমাদের ঝাঁটা দেওয়া শেষ, এবার আমরা একটু অন্য কাজ করি। ও না, ঝাড়ুই দিতে থাকবে।
ঝাড়ু দেওয়া হয় না।
বাবু গাড়ি কোথায়? গাড়ি নিয়ে এসো।
এই যে গুচু গাড়ি এসে গিয়েছে, গুচু গাড়ি।
ধীরে ধীরে ঝাড়ু
ওর গাড়ি চলে আসছে, গানটা বাজানো যাবে না, তখন ফের কপিরাইট ক্লেম খাবে।
না না, লাইভ না আসবে না,
ও তোর গানটা ছাড়া চালুই করতে পারতেছে না।
লাইভে আসবে না।
লাইফটা চলে গেলে অত সুন্দর লাইফটা চলে যাবে তখন, থাক বাজানোর দরকার নেই, দিও না। হ্যাঁ এটা থাক। হ্যাঁ গাড়ি চালু করছে এখন, জানে।
নিজেই বাজাতে পারে। গাড়ি চালাও, গাড়ি।
ঝাড়া
না না, ঝাড়ুটা চালাও।
লাইভে কিটা আসবে না? না
না, লাইভে কপিরাইট আসবে না।
কি খুশি সে। বেবি গানটা চেঞ্জ করে দেখাও তো, গানটা চেঞ্জ করে দেখাও। হ্যাঁ অন্য গান দাও।
অন্য গান দাও, অন্য।
গুড।
চলো।
কই জানা সরো তুমি একটু। হ্যাঁ বা বেবি চেঞ্জ করে দেখাও। থাক থাক, এইদিকে আসো। হ্যাঁ গানটা চেঞ্জ করে দেখাও এদিকে। মা কি অনেক এনজয় করছে, অনেক এনজয় করছে, গান শুনতে শুনতে লাইভ চালাচ্ছে। আবার ও চেঞ্জও করতে পারে।
এই গুচু দাঁত দেখো, দাঁত এই যে এখন দেখো
বেবি এদিকে দেখো, এদিকে গাড়িটা চালায় নিয়ে আসো। হ্যাঁ
দাঁত দেখাচ্ছে এখন।
হ্যাঁ গুড।
গান দাও, গান গান।
পোকা পোকা,
এই যে বুলবুল।
গানটা চেঞ্জ করো। গুড, হ্যাঁ নাচ দেখাও। এবার গাড়ি থেকে সে নামবে।
আসো।
হ্যাঁ নিজে নিজে চালাও বাবু। হ্যাঁ গুড, তুমি গাড়িটা ঘুরায় দেখাও একটু, গাড়িটা ঘুরায়। মাদেরকে এখন চেঞ্জ করে বলতেছে। ইস পিঁপড়া মাছি। গুড, নেচে দেখাও বেবি, নেচে একটু ড্যান্স করো। হ্যাঁ একটু স্টাইল করে বসবে, একটু ওকে হেল্প করো বসাতে। হ্যাঁ আহা হা, এই যে কত ব্রিলিয়ান্ট। গাইস নাচো। আমরা আর 10 মিনিট লাইভে থাকবো। লাইভে কপিরাইট ক্লেম আসবে না, না? ওর গানটা বাজছে, ব্যাক সং। গানটা চেঞ্জ করো, চেঞ্জ করো গানটা, পা দিয়ে না হাত দিয়ে চেঞ্জ করতে হবে।
পা দিয়ে চেঞ্জ করবি।
এই যে হ্যাঁ নামবে, আস্তে করে না, মোটুকুস করে।
সাউন্ডটা কমাই দেখি।
গানের সাউন্ড কমাচ্ছে, সাউন্ড কমাইতেও পারে ফের। আহা পড়ে যাবা বেবি, আস্তে। সবাই কে কে লাইভ আছেন কমেন্ট। এই যে গাড়ি চালিয়ে দেখাচ্ছে, একটু গাড়িটা চালাইতে হেল্প করো জান্নাত। হ্যাঁ গুড গুড বেবি গুড।
নানা আসছে মনে হয়, নানা।
তোমার নানু ভাই এসছে।
পা দিয়ে চেঞ্জ করতেছে।
হ্যাঁ তো অলসি, ও অলসি, পা দিয়ে গান চেঞ্জ করে না বেবি, হাত দিয়ে। এখন আয়নায় কেমন করছে।
ও মিররে দেখছে আর এমন করছে, আর খালাকে এভাবে দেখাচ্ছে, ই ই মুখ ভেঙাচ্ছে। পচু বেবি, হ্যাঁ চেঞ্জ করো, হ্যাঁ পাটা নামিয়ে চালাও, হ্যাঁ হ্যাঁ ব্রেকগুলো ধরো।
কি ফোন দিব তোর ফোন? খালাকে মুখ ভেঙেছে,
আর খালাকে মুখ ভেঙাচ্ছে হয়, আর খালাকে দেখছে আর মুখ ভেঙাচ্ছে পুরা ভিলেন স্টাইলে। আর মিররে ওকে দেখছে
গান চেঞ্জ করতেছে।
আর খালাকে দেখাচ্ছে। হ্যাঁ আহা, সো সরি বেবি। ওটা ব্রেকটা ধরো। মিররে দেখছে আর হাসছে, আর ওর খালার দিকে তাকালে মুখ ভেঙাচ্ছে।
পাটাকে উঠে রাখছিস কেন? একটা নিচে নামা,
ও ব্রেক করতেছে,
একটা উঠে রাখছে, বেঙ্গাছি গুলোর মতন, ছোট ইগুলোর মতন, বাদর গুলোর মতন লাগছে।
ছোট ব্যাঙ আছে। গাইস আমরা আর 8 মিনিট হবে। কে কোথা থেকে দেখছে লাইভ একটু জলদি জলদি শেয়ার করেন।
সব পারে।
মা, হ্যাঁ মা, মা না নানি, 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 নানিকে টাটা করো।
Tata. Hello tata.
এখন কোন দিক দিয়ে দেখছে আর নানিকে ফুটো দিয়ে।
Guchi
হ্যাঁ Tata দাও ওখান থেকে।
tata. Tata.
খেলছে। হ্যাঁ মা, পড়ে যাবা বেবি, আস্তে আস্তে।
পায়ের উপর পা তুলে বসতে যাচ্ছে।
পায়ের উপর পা দিয়ে বসতে চাচ্ছে, স্টাইল মারে।
ঢুঙ্গি গেছে ঢুঙ্গি।
হ্যাঁ খুব মজা করছে। হ্যাঁ বেবি এদিক দিয়ে দেখাও, টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, গাইসদেরকে টাটা করে দাও।
টাটা টাটা গুছি, টাটা করো, tata. Bye bye.
Tata দাও।
See you baby.
হ্যাঁ গাড়িটা নিয়ে একটু চালায় দেখাও তো তুমি নিজে নিজে। হ্যাঁ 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 হয়েছে হয়েছে।
তো ও যাচ্ছে আবার নিতে আসছে
এবার গাড়ি খেলা শেষ, এখন আর মায়ের কাছে যাচ্ছে
মুম্বাই
মুখ ভেঙাইতে। না
খাইতে আসছি আমি।
এ আবার ম্যাগি খাবে সে।
I খাবি না।
ধর, আকর আকর।
ওকে নিজে নিজে খাবে। ও নো বেবি, ম্যাগি খাইলে কি ওরকম করে?
আমার খাবারটা ফেলাই দিবি এখন। এই
নো বেবি, তুমি দিয়ে দাও। হ্যাঁ দিয়ে দাও, তুমি তো খা। হ্যাঁ গুড গুড, তুমি ম্যাগি খেতে পারবে।
কেন?
চলো আমরা আর 6 মিনিটস আছে, আমরা একটু খেলে তুলে তারপরে লাইভটা শেষ করে দিব। গাইস হেলে দুলে হাঁটছ, তোমার গাড়িটা চালাও,
তোর চুলকানি।
গাড়িটা ঘুরাইতেও পারি আমরা, আমাদের শক্তি আছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গান চালু করবে। ও জান্নাত এটা রাখে আসো বাবু। ও দেখছে ওর খালামণিকে। গুচু দেখো,
হ্যালো গুচি,
আহা পড়ে যাচ্ছে ধূপ করে। হাই যাই, আসতে যাও আসতে যাও। দেখুন দেখুন আলমারির ভিতরে ঢুকে যাচ্ছে। না যাইও না আলমারিতে বেবি, আলমারির ভিতরে যায় না।
আলমারি লাগাই দিল,
হ্যাঁ লাগিয়ে দাও, গুড, আস্তে আস্তে লাগাও। হ্যাঁ মা খুশ হয়। হ্যাঁ মা, মা হ্যাঁ তুমি দেখাও তো আলমারিটা কিভাবে লাগাইতে হয়। না দেখাও না, দেখাও, তোমার ড্রেসের সাথে মিল আছে তো তোমার। হ্যাঁ আলমারির কালারটা।
আলমারি কালার
টাটা করে দাও, হয়ে গেছে। 26 মিনিট আমরা লাইভে ছিলাম, আর থাকবো না। থাকবা তো? চলো আমরা একটু চলে যাই।
টাটা দিয়ে দে গুচু, টাটা দাও, টাটা টাটা।
হ্যাঁ
টাটা করে দাও, টাটা গুচা টাটা।
নাই করবো বলতেছে।
নাই করবো বেবি, এটা লাগায় দেখাও। হুম হ্যাঁ গুড, দরজা লাগাচ্ছে
আর দেখ আমার বন্ধুদের পুরো অঙ্কটা সলিড হয়ে গেছে।
কে?
ইসমাইলটা তুমি ঠিক হয়ে গেছে, আমি আগে
মা ওখানে থাকে না তো।
অঙ্কটা পুরোপুরি ঠিক আছে, খেয়াল করেছি আমি নিজেই দেখলাম।
থাক, আহ জান্নাত লাগাইস না।
না
Tata
হয়েছে কাজ।
bye, till then tata, আবার আসবো। টাটা করে দাও বুঝি, টাটা করে দাও, টাটা। হ্যাঁ হ্যাঁ গুড, টাটা করে দাও, গুড, টাটা দিয়ে দিচ্ছে।